আপনি কি জানেন গ্ল্যামার ধরে রাখতে সোনার ছাই মেশানো জল খান নীতা আম্বানি? অবাক করার মতো এই কথা নিঃসন্দেহে সকলকে চমকে দেয়, কিন্তু বিশ্বাস করুন এটাই সত্যি। অন্তত ভারতীয় গণমাধ্যমের বিভিন্ন রিপোর্টে তাই বলা হয়েছে। নীতা আম্বানি যে জল খান সেই প্রতি বোতল জলের দাম নাকি 70 লক্ষ টাকার বেশি। জল জীবন, জল ছাড়া এক মুহূর্ত বাঁচা যায় না। আজকাল ছোট বড় সব দোকানেই দেখবেন বিভিন্ন দামের জলের বোতল পাওয়া যায়। সেক্ষেত্রে জায়গা বিশেষে জলের দামে তারতম্য হয়, কোথাও 10 টাকা ন্যূনতম বোতল, কোথাও বা 20-25 টাকা। কিন্তু তাই বলে এক বোতল জলের দাম 70 লক্ষ টাকা, ভাবা যায়? কিন্তু দেশের ধনকুবেরের স্ত্রী হলে তিনি কি আর সাধারণ জল খেতে পারেন? তাই তার খাওয়ার জল মানে তার দাম তো লক্ষাধিক টাকা হবেই। নীতা আম্বানির জীবনযাত্রার সঙ্গে এটা যেন পুরোপুরি ফিট করে গেছে, এমন কথাও অনেকে বলতে শুরু করেছেন। কিন্তু কেন এত দামি জল, কি বিশেষত্ব রয়েছে? দেখুন, মুকেশ আম্বানির পত্নীর জীবনযাত্রা মানেই একটা বিলাসবহুল আভিজাত্য, যা হার মানাবে বলিউড থেকে শুরু করে হলিউড স্টারদের লাইফস্টাইলকেও। রিলায়েন্স কর্তার পত্নী নিজে একজন বিজনেস ওম্যান, স্বাভাবিকভাবেই তার কর্মকাণ্ড সবসময় থাকে চর্চার শিরোনামে। সেটা ছেলের বিয়ের অনুষ্ঠান হোক বা আইপিএল এর খেলায় মাঠে টিম জার্সি গায়ে তার উপস্থিতি। শাড়ি থেকে গয়না, হাতের ব্যাগ থেকে পায়ের জুতো, চায়ের কাপ থেকে জলের বোতল, সবেতেই আভিজাত্যের ছোঁয়া রাখেন নীতা। ভারতীয় গণমাধ্যমে তার ব্যবহৃত জলের বোতলের তথ্য প্রকাশ্যে আসার পরই সকলে অবাক হয়ে গেছেন। নীতা আম্বানি যে জল খান, 750 মিলিলিটার বোতলের দাম 70 লক্ষ টাকার বেশি। মানে প্রতিদিন কয়েক কোটি টাকার জল খান তিনি। এক ঢোকে কয়েক লক্ষ টাকা জল পান করেন তিনি। এই জল কোনো সাধারণ জল নয়, এতে এক বোতলে 5 গ্রাম সোনার ছাই মেশানো থাকে। এই জল আসে ফ্রান্স থেকে, ফিজি থেকেও এই জল আসে। শুধু যে জলের জন্যই এতটা চড়া দাম তা ভাববেন না, কারণ বোতলটার দামও যথেষ্ট বেশি। বোতলটা দেখতেও বেশ নজর কাড়া। 2010 সালে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের সবথেকে দামি বোতল হিসেবে খ্যাতি পায় অ্যাকোয়াডি নামের বোতল। আর এই যে 70 লক্ষ টাকা এক বোতল জল যার কথা এতক্ষণ ধরে বলা হচ্ছে, সেই জলের নাম হচ্ছে অ্যাকোয়াডি ক্রিস্টালো ট্রিবিওচো আমোদিগ্লেয়াতে। এই যে বোতল, তার নকশা তৈরি করেন ফার্নান্দো আলতামিরানো। এই ব্র্যান্ডের সব থেকে সস্তা বোতলের দাম 22,000 টাকা। বোতলের অভিনব নকশা আর সোনা মেশানো জল বলে কথা। এই জল খেলে একদিকে যেমন বয়স ধরে রাখা যায়, তেমনি ত্বকের জেল্লা অটুট থাকে। ভারতীয় ধনকুবের পত্নী এই জল খাবেন না তো কি আর সাধারণ মানুষ খাবেন, বলুন দেখি।